আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ভোলা জেলার সবচাইতে সুন্দরতম একটা জায়গা, সুন্দর একটা পার্ক। এটা হচ্ছে আমাদের ড্রিমল্যান্ড। ঐতিহ্যবাহী ড্রিমল্যান্ড আগেও ছিল, এখনো আছে, কিন্তু এখন রূপান্তরিত হয়েছে নতুন রূপে। দেখা যাক ভিতরে কি আছে, এখন আপনারা সবাই দেখবো যে ভিতরে কি কি নতুন হয়েছে নাকি আগের মতো আছে।
টিকিট নেওয়ার জন্য চলে গেলাম কাউন্টারে। কাউন্টারে গিয়ে আমরা টিকিট সংগ্রহ করলাম। আর প্রতিটি টিকিট বিক্রি করছে তারা 30 টাকা করে। টিকিট কাটা শেষে ভিতরে চলে আসলাম এবং চলে এসে দেখলাম প্রচুর পরিমাণের মানুষ, দেখতে খুব ভালোই লাগছে।
है नूरे सहर चेहरे से तेरे, और शब की रौनक ज़ुल्फ़ों से।
ভিতরে বেশ সুন্দরই, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। এখন প্রচুর পরিমাণ মানুষ হয়, চারিদিকে মানুষের আনাগোনা, দেখতে খুব ভালোই লাগে। আশা করি আপনারাও আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন।